আপনি কি জানেন কোন জীবের রক্তের রং সাদা হয়? কোন খাবার ক্যান্সার কোষকে ধ্বংস করে? বিশ্বের কোন দেশ যেখানে কোন ভূমিকম্প হয়নি? কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, কোন জীবের রক্তের রং সাদা হয়? অপশান ইঁদুর, টিকটিকি, আরশোলা নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হল আরশোলা। আরশোলার রক্তের রং সাদা হয়। দ্বিতীয় প্রশ্নটি হল, কোন খাবার ক্যান্সার কোষকে ধ্বংস করে? অপশান কফি, চা, দুধ নাকি লবণ? সঠিক উত্তরটি হল চা। ক্যান্সার কোষকে ধ্বংস করে চা। তৃতীয় প্রশ্নটি হল, বিশ্বের কোন দেশ যেখানে কোন ভূমিকম্প হয়নি? অপশান সিঙ্গাপুর, জাপান, চীন নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দেশে কোন ভূমিকম্প হয়নি। পরবর্তী প্রশ্নটি হল, কোন প্রাণী মানুষের মতন স্বপ্ন দেখে? অপশান কুকুর, বিড়াল, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি হল কুকুর। কুকুর মানুষের মতন স্বপ্ন দেখে। পঞ্চম প্রশ্নটি হল, কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে? Option humming bird, swift bird, frigate bird নাকি কোনোটি না? সঠিক উত্তরটি হল ফ্রিগেট বার্ড। ফ্রিগেট বার্ড উড়ন্ত অবস্থায় ঘুমাতে পারে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পরবর্তী প্রশ্নটি হল, রসগোল্লার ইংরাজি নাম কি? Option rasgulla, rasgulla, syrup filled ball নাকি কোনোটি না? সঠিক উত্তরটি হল সিরাপ ফিল্ড বল। রসগোল্লার ইংরাজি নাম সিরাপ ফিল্ড বল। সপ্তম প্রশ্নটি হল, কোন প্রাণীর গণিতে দক্ষতা আছে? অপশান বিড়াল, ছাগল, গন্ডার নাকি হাতি?
সঠিক উত্তরটি হল হাতি। হাতির গণিতে দক্ষতা আছে। পরবর্তী প্রশ্নটি হল, ভারতের কোন শহরকে গঙ্গার প্রবেশদ্বার বলা হয়? অপশান পাটনা, হরিদ্বার, ধানবাদ নাকি গ্যাংটক? সঠিক উত্তরটি হল হরিদ্বার। হরিদ্বার শহরকে গঙ্গার প্রবেশদ্বার বলা হয়। নবম প্রশ্নটি হল, কোন প্রাণী তার পায়ের পাতা দিয়ে স্বাদ নেয়? অপশান প্রজাপতি, মৌমাছি, মাকড়সা নাকি ফড়িং? সঠিক উত্তরটি হল প্রজাপতি। প্রজাপতি তার পায়ের পাতা দিয়ে স্বাদ নেয়। শেষ প্রশ্নটি হল, ঝালমুড়ির স্বাদ বাড়াতে কোন পাতার ব্যবহার করা হয়? অপশান লেবু পাতা, শাল পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.